পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে চাচা ছোলা আক্রমণ তোহা সিদ্দিকের ফুরফুরাই উন্নয়ন নিয়ে ভাবেন না এক টাকাও খরচ করেননি বিধায়ক হিসেবে ফুরফুরাই ইসালে সবাবে কত টাকা খরচ হচ্ছে তার কোনো হিসেব নেই অভিযোগ করেন পীরজাদার তোয়াহা দিকে। লক্ষ লক্ষ মানুষ ফুরফুরাই আসবেন কাল থেকে তিন দিন সেই সময় মন্ত্রী সেখানে গেলে ঘাড় ধাক্কা খেয়ে যেতে পারেন বলেও আশঙ্কা করেন তিনি আজ ইসালে সবাব নিয়ে প্রশাসনিক মিটিং এ কোনো পীরজাদাকে ডাকা হয়নি বলে জানান কাজ করছে আমাদের গঙ্গাসাগর মেলা সাগর মেলায় লক্ষ লক্ষ মানুষ হয় অন্য রাজ্যের মানুষ পার্সেন্ট এই রাজ্যের মানুষ কোটি কোটি টাকা তাদের জন্য অনুদান দেওয়া হয় এটা আমার মনে কোনো হিংসা নাই আমি চাইছি আরো দেওয়া হোক এটা বাংলার একটা আমাদের সুনাম হবে আর এই ফুরফুরা শরীফে লক্ষ লক্ষ মানুষ আছে নাইনটি ফাইভ পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট আছে বাংলার মানুষ তাদের জন্য কি করা হচ্ছে সেনাশিস তো খুব মানে কি বলো রানা দলে বাগান দিতে এসেছে ফুরফুরা শরীফে উন্নয়ন মানে আপনারা প্রশ্ন করেছেন যে কত টাকা অনুদান দেওয়া হয়েছে উত্তর দিয়েছে উত্তর দেয়নি আপনারা প্রশ্ন করেছেন মুসাফের খানা হয়েছে চালু হয়েছে বলে হ্যাঁ চালু আছে কত বড় মিথ্যাবাদ কত বড়ো কজ্জাব কত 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 বড়ো ঝুটা গুষা মেঘান চালু হয়নি সে যেই বলুক যেই বলুক সত্যটা বলতে হবে যেই বলুক সত্যটা বলতে হবে গুষা মেঘান আর কি একটা কুকুর ঢুকে কি জিজ্ঞেস করেন দিন একটা গরু ঢুকে কি জিজ্ঞেস জিজ্ঞেস করেন দিন দিন পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের জন্য কয়েক কোটি টাকা খরচা করে মুসাফের কথা করেছে আর সেই মুসাফের কাছে তালা আছে তালা আছে আর বলছে হ্যাঁ মুসাফের খানা লোক থাকে একদম মিথ্যে কথা বলছে বলছিলাম আপনি শেয়াশিস চক্রবর্তী এ করছেন পাশাপাশি রাজ্য সরকারও তো উচিত যে আপনার এই ইশালে সাভারের জন্য কতটা বরাদ্দ করেছে সেটা রাজ্যগতভাবে বলা শোনেন সে রাজ্য সরকারের তো সেনাশিস রাজ্য সরকারের একটা লোক সে সে বলতে পারছে না কেন সে বলতে এখানে একটা ব্যাপার আছে এখানে হয়তো পাঁচ কোটি টাকা খরচা হচ্ছে হয়তো মুখ্যমন্ত্রীর তহবিল থেকে মানে নেওয়া হবে পঁচিশ কোটি টাকা সেখানে দেখানো হবে তো পঁচিশ কোটি টাকা খরচা হয়েছে কিন্তু খরচা হচ্ছে পাঁচ কোটি ওই জন্য বলছে না ওই জন্যই তো বলছে না যদি পঁচিশ কোটি টাকা খরচা করে বলা তাহলে পঁচিশ কোটি টাকা খরচা করছি পাঁচ কোটি টাকা খরচা পাঁচ কোটি টাকা বলছি বলছে না কেন ধর্মীয় উৎসবকে সামনে রেখে মমতা ব্যানার্জি কে আড়ালে রেখে আড়ালে রেখে কাঠবানি খাওয়ার একটা মানে কাঠবানি খাওয়ার চক্রাজ যদি বলে মনে করি আমি আবার বলছি ধর্মীয় অনুষ্ঠানকে সামনে রেখে মমতা ব্যানার্জি কে আড়ালে রেখে তা মমতা ব্যানার্জি ছাড়া বাংলার অভিভাবিকা তিনি ফুরফুরা কি হতে না ওনাকে যেরকম বলা হবে যে ফুরফুরা সেবে

দেওয়া হয়েছে যেন বলা হয় আর সত্যিকার অত কতদিন খরচা হয় আমরা ওনাকে জানাবো আর যদি খরচা না হয় সেটাও আমরা জানাবো এত বছর তো কেটে গেল ফুরফুরা উন্নয়ন পরিষদে এখন অফিসটাও হলো না সেই বিষয়টি দেখেন সে ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিস মানে আমাদের ফুরফুরা সেবিক হওয়ার কথা ওই সিনাসিস ওই সিনাসিস ওর মাথায় ঢুকেছে এখানে কিছু করব না ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিসটা উনি শিয়া খালার দিকে নিয়ে যাওয়া ধান্দা করছে যাকে নিয়ে উন্নয়ন আরেকটা বিষয় যারা এইখানে আসতো এই যে আপনাদের ইভাবে তারা তো এবছর বাংলাদেশের ধরুন বন্ধ আছে দেখেন বাংলাদেশ আর ইন্ডিয়ার ব্যাপারটা হচ্ছে দেশের ব্যাপার দেশের নায়কদের ব্যাপার আমার ভারত আমার ভারতবর্ষের প্রতি যদি কেউ আঘাত করে যদি আমার ভারতবর্ষের সরকার যদি তাকে আলাও না করে আমরাও আলাও করব না যদি বাংলাদেশকে যদি কেউ আঘাত করে বাংলাদেশ সরকার যদি না আলাও করে তাহলে আলো করবে কি আমরা আমরা দেশকে আগে আগে চিনি তবে হ্যাঁ দুঃখ লাগছে ব্যথা লাগছে এটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি সবাই এখানে আসার জন্য মানে অস্থির হয়ে আছে যারা আসতে পারছে না বাংলাদেশ থেকে তাদের জন্য আমরা এখান থেকে প্রার্থনা করব দোয়া করব সারা বিশ্বের মানব জাতির জন্য শুধু মুসলমানদের জন্য নয় বিশ্বের মানব জাতির জন্য আমরা আশীর্বাদ করবো দোয়া করবো এটা বলতে পারি অবিভক্ত বাংলার বাহান্নটা জেলার রিপোর্ট বেঙ্গল আনলিমিটেড